তুমি এইভাবে টুনি পাখির রূপে বসে থাকো।
না না, আমাকে মুক্ত করো, তা না হলে আমি তোমাকে ছাড়বো না।
এখন আর তুমি আমার কিছুই করতে পারবে না। আর তুমি যাও এখান থেকে। আজকে থেকে তুমি এভাবেই ঘুরো। এখন তুমি বুঝতে পারবে অন্যকে কষ্ট দিলে কেমন লাগে।
এরপর ওই রাক্ষস সেখান থেকে উড়ে চলে যায়। গোপাল ও তার বউ খুশি হয়ে যায়। গোপাল আগের মতোই কাজ শুরু করতে লাগলো। ওইখানে ও তার বউ খুশি খুশি জীবনযাপন করতে লাগলো। গোপাল জঙ্গল থেকে গাছ কেটে সেটি বাজারে বিক্রি করত, কিন্তু সে ভালো পয়সায় বিক্রি করতে পারতো না। তখন গোপাল বলল,
আরে ভাইয়া, এত কম পয়সা, এই পয়সাতে তো দুই ওয়াক্তের খাবারও হবে না। আপনি আমাকে খুব কম পয়সা দেন, আমি এত মেহনত করে জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসি। ভাই, আপনার লাকড়ি ভীষণ নরম, এর চেয়ে বেশি পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব না। তোমার লাকড়ি এই পয়সারই যোগ্য। আরে ভাই, একটু বাড়িয়ে দিন না। আসলে এই 3 পয়সা দিয়ে তো কিছুই হবে না, আমি আমার জীবন কি দিয়ে চালাবো? আরো ভালো লাকড়ি নিয়ে আসো, তখন ওই ভালো দাম পাবে।
এইসব শুনে গোপাল ভীষণ পেরেশান হয়ে যায় আর পয়সা নিয়ে বাজার করে ঘরে চলে আসে। ঘরে যেতেই গোপালের বউ রানী বলল,
স্বামী, বাজার নিয়ে এলেন নাকি?
হ্যাঁ বউ, বাজার করে আনলাম।
রানী খুশি। সে যখন বাজারগুলি দেখলো তখনই বলতে শুরু করলো,
ছি ছি, এগুলো কি? এগুলো তো সব পচা বাজার।
হ্যাঁ রানী, আমি জানি বাজারগুলি খুবই খারাপ, কিন্তু কি করব বলো? আমার কাছে যা পয়সা ছিল তা দিয়ে আমি এর থেকে ভালো কিছু আনতে পারিনি।
এভাবে কিভাবে আমাদের জীবন চলবে স্বামী? আমরা কিভাবে এত কষ্ট করে জীবনযাপন করব।
আমি এত মেহনত করছি, মেহনতের ফল মিলছে না। এত ভালো কাঠ কেটে এনে দেই, ভালো দাম পাই না। কোথায় যে যাব, কি যে করব।
আরে স্বামী, আপনি পেরেশান হবেন না, আপনি অন্য কাজ খুঁজে নিন।
আমি তো চেষ্টা করছি, কিন্তু কেউ কোনো কাজ দিচ্ছে না।
এইসব শুনে রানী খুব পেরেশান হয়ে যায়। গোপাল রানীর পেরেশানি বুঝতে পারে না। সে তার বউ রানীকে বলল,
আমি আবার জঙ্গলে যাচ্ছি।
আরে স্বামী, এখন যাবেন না, এখন সন্ধ্যা হতে চলেছে, আপনি কালকে যাবেন, যাবেন না।
ঠিক আছে, তুমি যেতে না দিলে আমি আর যাচ্ছি না, কালকে সকালে যাব।
এই বলে গোপাল গ্রামে ঘুরতে যায়। তখনই তার সাথে দেখা হলো এক বন্ধুর। সে বলল,
আরে গোপাল, দিনকাল কেমন যাচ্ছে?
জীবনযাপন কি করে কাটাচ্ছ? আর বলো না বন্ধু, কি আর জীবন কি আর যাপন। কত কষ্ট করে জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেই, সেই কাঠগুলোর ভালো দাম পাই না। এভাবে আমার জীবনযাপন চলছে। হ্যাঁ ভাই, ঠিকই বলেছ, জঙ্গলে আর ভালো কাঠ নেই, তাই তো জঙ্গলের ভিতর যেতে হবে। কিন্তু জঙ্গলের ভিতর তো জঙ্গলি জানোয়ার আছে, আমার অনেক ভয় লাগে, আমি কিভাবে যাব? কিন্তু ভালো কাঠ নিতে হলে যে জঙ্গলে যেতেই হবে।
এইসব শুনে গোপাল ভীষণ পেরেশান হয়ে যায়। কিন্তু সেই লোক ঠিকই বলেছে, জঙ্গলের সাইডে সব কাঠ কেটে নেওয়ায় এখন ভিতরেই ভালো ভালো কাঠ রয়েছে। পরের দিন গোপাল ও তার বন্ধু দুজনে মিলেই জঙ্গলের ভিতরে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়।